ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কথাটা কার? আরো জোরে কোন কার? তো আমার আপনার জানমাল তো বিক্রি হয়ে গিয়েছে, আমরা তো সামান্য চৌকিদার, পাহারাদার। এ জানও আমার না, মালও আপনার না, এটা কার? এটা আল্লাহ ক্রয় করে নিয়েছে। এটা আমার আপনার কাছে ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি যা আছে এটার পাহারাদার মাত্র। কাজে এটা যদি খরচ করতে হয় আল্লাহর জন্য, আর এই শরীরের শ্রম যদি দিতে হয় সেটাও কার জন্য? বাস, তাইলে কথা ক্লিয়ার? ব্যাস। এবার আসেন সম্মানিত ভাইরা আমার, মনে আছে তো আপনাদের? পঁয়তাল্লিশ হিজরত করে কয়জন গেল? একশো একজন। একশো একজন হিজরত করে চলে গেল। একশো চল্লিশ জনের, একশো একচল্লিশ জনের ভিতর থেকে একশো একজন যদি চলে যায়, মুসলিমদের বড় একটা সংখ্যা যদি চলে যায়, এবার বলেন তো মক্কার কাফেরদের নজরে এটা আসবে কি আসবে না? আসবে কিনা বলেন? এই বাংলাদেশ, শুনে নেন দুনিয়ার মানুষ, আমরা বিভিন্ন দেশে প্রোগ্রাম করেছি। এই তো তেইশ সালে মদিনাতে একটা প্রোগ্রাম ছিল, সেখানে মিনিমাম তিন হাজারের মতো বাঙালি ছিল। এই মদিনার প্রোগ্রামে দু হাজার তেইশ সালের এই প্রোগ্রামে প্রোগ্রাম যখন শেষ করে বের হলাম, অসংখ্য বাঙালিরা এসে হাতে হাত দিয়ে চোখের পানি ছেড়ে ডেকে বলে, হুজুর আটটা বছর বাড়ি যাইতে পারি না, কেউ বলে দশ বছর বাড়ি যাইতে পারি না, কেউ বলে পাঁচ বছর যেতে পারি না, কেউ পনেরো বছর হামলা মামলা জুলুমের শিকার হয়ে এলাকা ছেড়েছি, বাড়ি ছেড়েছি, মা অসুস্থ, বাড়িতে যাইতে পারি না। তেইশ সালে ও দুনিয়ার মানুষ, বড় একটা অংশ হিজরত করে মক্কার থেকে যখন চলে গেল, মক্কার কাফেরদের নজরে পড়লো একশো একজন আমাদের দেশে নাই, কি করা যায়, কোথায় গেল? তথ্যের ভিত্তিতে, গোপন তথ্যের ভিত্তিতে তারা খবর পেল একশো একজন মুসলিম সাহাবী চলে গেছে আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় চলে গিয়েছে, তারা আবিসিনিয়ায় আছে। এইবার কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা, বড় বড় কাফেররা একত্রিত হয়ে মিটিং বসায় সিদ্ধান্ত নিল, একশো একজন যে দেশ থেকে পালায় গেল এদেরকে আবার এই মক্কাতে ফেরত নিয়ে আসা লাগবে, এদেরকে আবিসিনিয়ায় থাকতে দেওয়া যাবে না, ওদেরকে ওখান থেকে ফেরত নিয়ে মক্কায় ফেরত আনতে হবে। এই মক্কায় আনতে গেলে কি করা লাগবে তোমরা পরামর্শ দাও। কাফেররা মিলে সিদ্ধান্ত নিল, আমরা যদি মোটা অঙ্কের ঘুষ ওই আবিসিনিয়ার বাদশা নাজ্জাশিকে যদি দিতে পারি, আবিসিনিয়ার বাদশা এই ঘুষ পেয়ে একশো একজনকে আমাদের হাতে ফেরত দেবে।
কথা কয় না, ঘুষ দিলেই কিন্তু মাথা খারাপ। কথা কয় না। এই পাঁচই আগস্টের পরে এই সোনামণিটা যাওয়ার পরে অনেক দু নম্বর অফিসারদের কাজের স্পিড কমে গিয়েছে। এখন আর কলম আর কলম চলতেছে না, কারণ মাল কথা কথা না, রাগ করেন না বাপ, কারণ ওই জালেম সরকারের আমলে আজান দিয়ে খাইছে। এই দেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আজান দিয়ে খাইছে, ভাষায় বোঝানো যাবে না। এমনও পুলিশ অফিসার ছিল এলাকার জামাত Islam যারা করেছে, মাসিক তাদের পাঁচ হাজার দশ হাজার করে দেওয়া লেগেছে। বাংলাদেশ জামাত Islam এর বাংলাদেশ জামাত Islam এর এক কর্মচারী, এক কর্মী, বাংলাদেশ জামাত Islam এর এক কর্মী লাস্টে বলতেছে, হুজুর আমি মামলার হাজিরা দিতে দিতে সব শেষ, একটা পর্যায়ে রক্ত বিক্রি করে আমি হাজিরার টাকা জোগাড় করেছি, রক্ত বিক্রি করে হাজিরার টাকা দিচ্ছি। রাগ করেন না আপনারা, অনেক ইসলামী দল বাংলাদেশে আছে, অনেকেই দ্বীনের দাওয়াত দেয়, কিন্তু কারণ নামে মামলা ছিল না। যারাই হক কথা বলেছে, ইসলামী আন্দোলনের কথা বলেছে, এই জমিনে আল্লাহর আইনের কথা বলেছে, এক একজনের নামে তিরিশ চল্লিশটা করে মামলা দিয়েছিল এই জালেম সরকার। ইবনে তাইয়্যিমা তিনি তার একটা গ্রন্থ লিখেছিল, ভালো মানুষ খারাপ, ভালো মানুষ ভালো রাস্তা চিনতে ভুল করলেও খারাপ মানুষ কখনো ভালো রাস্তা চিনতে ভুল করে না। ভালো মানুষ কখনো ভালো রাস্তা চিনতে ভুল করলেও খারাপ মানুষ চিনতে ভুল করে না। তখন উদাহরণ সহ দিয়েছিল, খারাপ মানুষের জুলুম নির্যাতনের স্টিম রুলার যেদিকে বেশি, বুঝবা এরাই সঠিক দল। কারণ সবাই কিন্তু ভালো রাস্তা চেনে না, কিন্তু খারাপ মানুষ ঠিকই জানে। আজকে দেখেন এই কাফের বেঈমানেরা সিদ্ধান্ত নিচ্ছে কি করতে হবে, একশো একজনকে ফেরত নেসতে হবে মোটা অঙ্কের ঘুষ দিয়া। কিন্তু আপনারা শুনে নেন, আপনাদেরকে বলে যাই, পাঁচই আগস্টের পর থেকে আর কি কোনো জায়গায় ঘুষ দেওয়া লাগছে? আর কোনো লাগছে ঘুষ দেওয়া? লাগছে না, আরও লাগবে না, আরও লাগবে না। আপনারা যদি ইসলামী আন্দোলনের পক্ষে থাকেন, আপনারা যদি কোরআনের পক্ষে থাকেন, জামাত Islam এর পক্ষে থাকেন, ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে থাকেন, আর আগামী নির্বাচনে যদি আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যায়, আর একটা টাকাও ঘুষ কোনোদিন দেওয়া লাগবে না।
আর কোনোদিন ঘুষ দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আমি এই আলোচনাগুলো সামনে আসতেছি, করব। এখন আসেন, এখন ঘুষের কারণে স্পিড স্লো হয়ে গিয়েছে। এখন অনেকেই বলতেছে এর চেয়ে আগে যারা ছিল ওরাই ভালো ছিল। এই এই যে কটা বলতেছে মনে রাখবেন, এরা একশো পার্সেন্ট দুর্নীতিবাজ। কারণ ওই সময় নিশ্চয়ই ওরা ধর্ষণ করত, নাইলে দুর্নীতি করত, নাইলে চাঁদাবাজি করত, নাইলে ওয়াকারান্সের সাথে ও লিপ্ত ছিল, নাইলে কোনো বিবেকবান মনসত্ববান এমন কথা বলতে পারে না। এ কথাগুলো যারা বলে, সতেরো বছরে হাজার হাজার মানুষকে খুন করেছে, এগারো লক্ষ কোটি টাকা পাচার করেছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বিনা অপরাধে খুন করেছে, অসংখ্য আলেম ওলামাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এরপরেও যারা বলে ওরাই ভালো ছিল, ওদের বিবেকে চোখে কুত্তায় প্রসাব করে দিয়েছে। ওরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ, চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। কারণ আজকের হাজার হাজার খুন গুম, এরপরেও কয় এরাই ভালো ছিল, কারণ এরা আগে মাল কামাইতে পারতো। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, কথা কন না কেন? এখন আর কামাইতে পারছে না, কথা ঠিক না? এখন আসেন, এই দুইজন প্রতিনিধি ঠিক করলো মক্কার কাফেরেরা, একজনের নাম আমর ইবনুল আস আর একজন আবু জেহেলের ভাই। দুইজনকে ঠিক করলো কেন? ওই একশো একজনকে ফেরত নিয়ে আসবে বাদশা নাজ্জাশির কাছ থেকে। কজন ঠিক করলো? দুইজন। দুইজনকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে পাঠালো, যাও এদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ, মিথ্যা কলঙ্ক যা না তাই বলে একশো একজনকে ফেরত নিয়ে এসো। এই দুইজন মিলে যাইয়ে আবিসিনিয়ায় প্রবেশ করে আবিসিনিয়ার বাদশাকে যে বলছে, বাদশাহ এই নেন আপনার জন্য হাদিয়া, আর আপনার এই রাজ্যে একশো একজন মক্কার রাষ্ট্রবিরোধী লোক ঢুকেছে, এরা সন্ত্রাস, এরা চাঁদাবাজ, এরা বিভিন্ন অকারেন্স করে বেড়াতো, এরা এলাকায় থাকতে পারি নাই, মানুষ ওদেরকে খেদায় দিয়েছে, আমরা এই একশো একজনকে ফেরত নিয়ে যেতে চাই। বলেন তো এটা কি সত্য না মিথ্যা? এই অপবাদ কি আমাদেরও দিছিল কি দেয় নাই? দেয় নাই? এরা চাঁদাবাজ, এরা জঙ্গি, এরা সন্ত্রাস, এরা রাজাকার, এরা রাষ্ট্রবিরোধী, এরা দেশবিরোধী। এখন আসেন বাইরা, রাগ করেন না, এটা আল্লাহর বিচার। আল্লাহর বিচার যে এত কাছাকাছি এটা আমরা এত চিন্তা করিনি। আল্লাহর কাছে চাইছি, আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। এটা হাদিস যে মাজলুমের চোখের পানি আল্লাহ ফেরত দেয় না। কিন্তু এই সতেরো বছরের দোয়া যে এত তাড়াতাড়ি কবুল হবে, আমরা দোয়া করতাম আল্লাহ তোমার এই বিচার আর কত দূর, কিন্তু এখন আবার বলতেছি আল্লাহ এত তাড়াতাড়ি দিবা, এটা বুঝতে পারিনি। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ খান। এখন এরা অপবাদ দিল, এরা এরা রাষ্ট্রবিরোধী, এরা মানবতা বিরোধী, চাঁদাবাজ, সন্ত্রাস, মক্কায় অকারেন্স করে বেড়াতো, এলাকার মানুষ ওদেরকে খেদায় দিয়েছে, আমরা ওদের ফেরত নিয়ে যেতে চাই। ও ভাই, আজকে দেখেন মতিউর রহমান নিজামী, দেলাওয়ার হোসেন সাঈদি, এরপরে শহীদ আলী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান সাহেব, এইরকম সোনার মানুষগুলোকে মিথ্যা অপবাদ দিয়ে কলঙ্কিত করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। কিন্তু ভাইরা, আজকে গোটা বাংলাদেশের মানুষের কাছে আয়নার মতো ক্লিয়ার যে রাজাকার আসলে দেশদ্রোহী শব্দ না, এটা মূলত যারাই হক কথা বলে তারাই আওয়ামী লীগের কাছে রাজাকার, যারাই কোরআনের কথা বলে তারাই রাজাকার, যারাই সত্য দাবি আদায় করতে চায় তারাই রাজাকার। কারণ এই ছাত্ররা তো অন্য কিছু চায় নাই, ওরা চেয়েছিল কোটা বাদ দিয়ে মেধাবীদের সুযোগ দেওয়া হোক। তাইলে ছাত্ররা যখন ন্যায্য দাবি করলো, কয় এরাও রাজাকারের বাচ্চা।